বীরভূমের মাড়গ্রামের ঘটনা, যেই ঘটনায় কার্যত চাঞ্চল্য পড়ে গিয়েছে শুধুমাত্র এই মাড়গ্রাম সংলগ্ন এলাকায় তা নয়, গোটা রাজ্য জুড়ে। একজন ভিলেজ পুলিশ অর্থাৎ গ্রামীণ পুলিশ, তার কীর্তি। নিষিদ্ধ বাজি ফাটানোরই কি তাহলে শাস্তি দিল এই গ্রামীণ পুলিশ? মূলত যে অভিযোগ সামনে আসছে যে এক যুবকের মুখে ঢুকিয়ে কার্যত বাজি ফাটানো হয়, আগুন দিয়ে দেওয়া হয়, ভয়ঙ্কর পরিস্থিতি। জখম অবস্থায় ওই যুবককে হাসপাতালে ভর্তি করা হয়, পরবর্তী সময়ে তাকে ছেড়েও দেওয়া হয়। কিন্তু এই ঘটনায় কার্যত ক্ষোভের আগুনে জ্বলতে থাকে এলাকা। অবশেষে গ্রেফতার করা হয় ওই ভিলেজ পুলিশকে।
একটা বন্ধ ওর মুখে আর ঘটবে আর মুখটা জবাব।
বিসর্জনের সময় নাকি নিষিদ্ধ বাজি ফাটাচ্ছিলেন যুবক। অভিযোগ, শাস্তি দিতে তার মুখে বাজি ঢুকিয়ে ফাটায় এক ভিলেজ পুলিশ। বীরভূমের মাড়গ্রামের এই ঘটনা ঘিরে জোর শোরগোল।
একটা দূরে বোমা বাজে মারলে সেটা কত আওয়াজ হয়, তার মুখের ভিতরে মারলো, ও গায়ে হাতটা ও বোম বাজে করেছে, ওকে নিয়ে যাক থানাতে। ওকে তো আইন দেওয়া হয়নি, মারার জন্য তো আইন দেওয়া হয়নি।
বৃহস্পতিবার রাতের এই ঘটনার পর এলাকায় বিক্ষোভ দেখান স্থানীয়রা। শুক্রবার সকালে স্থানীয় পঞ্চায়েত সদস্যের পক্ষ থেকে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করা হয় বলে দাবি। এ নিয়ে এলাকায় উত্তেজনা ছড়ায়। পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনেও চলে বিক্ষোভ।
কি করছিলেন? এত বড় ছেলে কাণ্ড হলো, তা আপনার তো মেম্বার, আপনি গ্রামের, আপনার যাওয়া উচিত ছিল কিনা?
আজকে?
আজকে এসছে আমাদের গ্রামের সব মেম্বার,
হ্যাঁ,
ওর ভাই এসছে টাকা দিয়ে ফয়সালা করতে, কিন্তু আমরা টাকা দিয়ে করব না।
কত টাকা দেবে বলছে?
50,000। ওর কি 50,000 হবে? ওর সারা জীবন নাকি 50,000 মিটে যাবে?
শুক্রবার দুপুরের দিকে অভিযুক্ত ভিলেজ পুলিশ সজল মার্জিতকে গ্রেফতার করে পুলিশ। তিনি যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ, ওর বমটা হাত থেকে ফেলে দিয়েছিলাম আমি। ও হাতটা টেনে নিয়ে নিজের বমটা ওর বমটা ওর কাছে ফেটেছে। নিষেধ করছিলাম ওকে, ফাটাস না লোকের মধ্যে। না না না, কখনো না, এরকম কাজ করতে পারি আমরা।
পুলিশের কাছে অবৈধ পয়সা আসছে এবং নিচুতলার পুলিশদেরকে দিয়েই এই অবৈধ টাকা কালেকশন করানো হচ্ছে, ভিলেজ পুলিশ থেকে সিভিল পুলিশ। আর স্বাভাবিকভাবেই এই অবৈধ পয়সা নিয়ে অসংলগ্ন অবস্থায় থেকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে বলে আমার মনে হচ্ছে। এবং পশ্চিমবাংলায় আইনের শাসন অলরেডি নাই এবং পশ্চিমবাংলায় আগুন জ্বলবে।
পুলিশ কিন্তু বিষয়টির দিকে নজর রাখছে এবং পুলিশ তদন্তও শুরু করেছে বলে পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন। বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট মোহিতের সাথে মনোরঞ্জন, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।